কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা অনুষ্ঠান হলো বারুইপুরে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রবীন্দ্র ভবনে মঙ্গলবার দুপুরে বারুইপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলা সরকারের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, শিশু ও নারী সুরক্ষা কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ, প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের এসটি এসসি সেলের সভাপতি বাপন নস্কর, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ তথা এই অনুষ্ঠানে মূল উদ্যোক্তা জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস সহ বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা, পৌর মাতাগণ এবং বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পৌরসভা ও পঞ্চায়েতের কৃতি ছাত্রছাত্রীরা এবং বয়স্ক সম্মানিত মানুষ এই অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী ও বয়স্ক মানুষদের সম্বর্ধনা দেয়। এই সম্বন্ধে মন্ত্রীরা ও জয়ন্ত ভদ্র কী বলেছেন তা শুনুন একমাত্র khobar48ghanta পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
পশ্চিমের বিধানসভা কেন্দ্রে সকল কৃতি সন্তানদের আজকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যারা দ্বাদশ এবং দশম শ্রেণী পাশ করেছে। প্রথমে সেই শিক্ষার্থীদের আমরা তোমাদের অভিভাবক হিসেবে অনেক অনেক আশীর্বাদ দিই, শুভকামনা, কনগ্র্যাচুলেট করি। এটা পড়বে, সবসময় পড়াশোনা করবে, পড়াশোনার সঙ্গে যুক্ত থাকবে। এই রাজ্যে সে সুযোগ আছে যে পড়াশোনার ক্ষেত্রে যদি নানান প্রতিকূলতা থাকে, ওই প্রতিকূলতাকে একবারই আপনাকে ওভারকাম করার জন্য বিভিন্ন সরকারি সুবিধে প্রকল্পের নামে রয়েছে। এটা আপনারা সকলেই জানেন, প্রত্যেকটাই জানবেন, সচেতন হবেন, ব্যবহার করবেন। এগুলো সমস্তটা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে, যাতে স্টুডেন্টসরা যারা পড়তে ইচ্ছুক তাদেরকে পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে দেওয়ার জন্য।
এর বাইরেও আছে টেকনিক্যাল কোর্স এবং নানান যে বিভিন্নভাবে প্রশিক্ষণ রয়েছে, ফলে সুযোগ রয়েছে। সবটাই স্কুল কলেজে জেনে নেবেন, আর আমরা তো আছি। এখন যার আহ্বানে আমরা এখানে উপস্থিত হয়েছি, মাননীয় মন্ত্রী শ্রীমতী বীরবাহা হাঁসদা এবং আমি উপস্থিত হয়েছি। আমরা ভাবছিলাম যে আমাদের আসার তো প্রয়োজন নেই, এখানে তো মাননীয় আপনাদের অত্যন্ত জনপ্রিয় মানুষ, যার দিকে আমরা তাকিয়ে থাকি, যাকে আপনারা বারবার নির্বাচিত করেন এবং সদ্য যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায় একটি ভাষণেতে ছাত্র যুবদের সমাবেশেও যার নাম নিয়ে বললেন, একটি উদাহরণ দিয়ে একটা বিষয়, তার বিষয়বস্তুটা, তার মধ্যেও নাম রয়েছে শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরে কি আমাদের আসতে হয়? বীরবাহারে আমাকে আসতে হয় না। আর এখানে যদি বাজিমাত করে এরকম একজন সাংসদ সায়নী ঘোষ, সত্যি আমি বুঝতে পারলাম না বীরবাহার আর আমি কি করছি এখানে। তবু আমাদের মাননীয় অধ্যক্ষ স্পিকার, যিনি সমস্ত এমএলএ যখন থাকেন অ্যাসেম্বলিতে তার কাস্টোডিয়ান, তার অভিভাবক, আমার অভিভাবক যখন বলে যে না আসতে হবে, তখন আমরা আসি। এখানে শুভাশিস দা রয়েছে, শুভাশিস চক্রবর্তী মহাশয়, এবং দাদার আহ্বানেও কতবার এসেছি। আমার তো এক সময় মনে হয় আমার বিধানসভার কেন্দ্র কি কলকাতায় নাকি বারুইপুরে আছে।
কর্মসূচি কি বলবেন?
আজকে প্রতি বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বারুইপুর শহর ও বারুইপুর গ্রামীণ যুব কংগ্রেস এবং ছাত্রছাত্রীদের বারুইপুর টাউন ছাত্র পরিষদ, গ্রামীণ ছাত্র পরিষদকে দিয়ে আর সংবর্ধনা অনুষ্ঠান ছিল।
কতজন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কতজনকে দেওয়া হলো? কতজন মাধ্যমিক ছিল?
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে আমাদের 550 মতন দেওয়া হলো।
কতজন মাধ্যমিক ছিল? কতজন?
মাধ্যমিক 300, 250 মতো সেকেন্ড ইয়ার, দ্বিতীয় তৃতীয় ছিল।
ও, তো আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে কি বলবেন?
এই অনুষ্ঠান আমাদের মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, অভিষেক ব্যানার্জির সহযোগিতায় ও আমাদের বিধায়ক বিমান ব্যানার্জির সহযোগিতায় আমরা প্রতিবারই অনুষ্ঠান করে থাকি। এবারে তার সঙ্গে আমরা জুড়েছি বয়স্কদের সংবর্ধনা দেওয়া। বয়স্কদের সংবর্ধনা দিয়েছি এবারে আমরা। বয়স্করা খুবই খুশি, তারা বয়স্ক হিসেবে একটা ছাতা পেয়েছে, তাতে তারা খুবই খুশি। তারা বলছে আমরা এই প্রথম একটা সংবর্ধনা পেলাম যে বারুইপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের তরফ।
কারা উপস্থিত ছিল এই অনুষ্ঠানে? এখানে
মন্ত্রী বীরবাহা হাঁসদা, সায়নী ঘোষ, শচী পাঁজা, বিমান ব্যানার্জি, শুভাশিস চক্রবর্তী, কৌশিক রায়, সৃজিত ঘোষ আর আমাদের আরও নেতৃত্ববৃন্দ আর বিমান ব্যানার্জি, যে আমাদের সর্বপ্রতিম বিমান ব্যানার্জি, যার অনুপ্রেরণা এবং অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এই প্রোগ্রামটা তাদের মধ্যে বিমান ব্যানার্জি ছিল।
বয়স্ক কত লোককে তা সংবর্ধনা দেওয়া হলো?
185 জনকে বয়স্ক দেখে দেওয়া হলো।
আপনার নাম ঠিক আছে?
আমার নাম জয়ন্ত বাদ্য, আমি দক্ষিণ 24 পরগনা জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ও বারুইপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
এটা কি বারুইপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হলো?
আর বারুইপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে করা হয়।
Thank you.